Voices, come visit with us. It's gonna be a good time, I promise.
So, Who am I?
who are you?
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কানাডার ম্যানিটোবা প্রভিন্সের উইনিপেগ শহর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব 2024 সালে যখন আমরা নিউকামার হয়ে প্রথম কানাডায় এসেছিলাম, তখন আমাদের মতো নিউকামারদেরকে নিয়ে একটা ওপেন এয়ার প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছিল। সেই প্রোগ্রামটা যারা অ্যারেঞ্জ করেছিলেন তারা হচ্ছে এই উইনিপেগের লোকাল যে ইন্ডিজিনাস কমিউনিটি আছে, মুসলিম কমিউনিটি আছে, এ ধরনের নানা দেশের যে কমিউনিটিগুলো আছে সেই কমিউনিটির উদ্যোগে কিন্তু এই ওপেন এয়ার প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল এবং সেখান থেকেই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা জানেন যে ইউটিউবে মিউজিক নিয়ে কপিরাইটের ব্যাপার আছে, সেই জন্য মিউজিকগুলো আমি অফ করে দিচ্ছি। এখানে উইনিপেগের অনেক গুরুত্বপূর্ণ পার্সন, যেরকম মন্ত্রী, মিনিস্টার থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন এবং নানা কমিউনিটির যারা প্রধান পৃষ্ঠপোষক তারা ছিলেন। তো তাদের কিছু আলোচনাও থাকবে, পাশাপাশি পুরো প্রোগ্রামটা আপনারা উপভোগ করতে থাকুন। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং আপনারা এতে করে জানতে পারবেন যে আসলে কানাডার মতো দেশের ওপেন এয়ার বা এখানকার সাংস্কৃতিক উৎসব কেমন হয়।
In our countries. Today, as we acknowledge the traditional custodians of this land and also reflect on the current situation, I want to reflect on the current situation in Gaza, Palestine. The struggles of these communities resonate deeply with the experiences of the
Because I have already mine. So welcome everybody. This is, I think it's my third year getting involved with this event. It's such a, yeah, just walking around and meeting people and getting people connecting and that is so important.
Children were starving and Inuit women being the life givers of all of humanity.
Thank you. <laughs> So that was the love.
To acknowledge our guest.
Good afternoon, everyone. As you mentioned, my name is Marina Marchand. I'm here with Immigration, Refugees and Citizenship Canada. Can I say it again? That throat singing was amazing. I'm a little bit teary from it. It kind of made me emotional. It was so beautiful. On behalf of the department, congratulations on the 2024 Newcomer Welcome Fair and Multiculturalism Day celebration. This is an exciting event where newcomers can come discover available services, resources, meet with different community members, find job opportunities, and
এখানে দেখতে পাচ্ছেন যে অ্যারাবিয়ান মেয়েরা তাদের অ্যারাবিয়ান ঐতিহ্যবাহী নাচ, যে সেই নাচ পরিবেশন করছিল। সম্ভবত ওনারা মরক্কান ছিলেন। আসলে এখানে অ্যারাবিয়ান সব দেশের মানুষই ছিলেন, ফিলিস্তিন থেকে শুরু করে মোটামুটি বিভিন্ন আরব কান্ট্রির মানুষই ছিলেন। আসলে কোনটা রেখে কোনটা বলবো। তো তাদের পক্ষ থেকে তিনজন অ্যারাবিয়ান নারী, ওরা মা এবং দুই মেয়ে। মাঝখানে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে মা, আর তার সাথে যে দুটা মেয়ে নাচছে ওরা দুজন হচ্ছে ওনার দুই মেয়ে। তো ওনাদের পরিবার থেকে ওনারা তিনজন এই অ্যারাবিয়ান নাচ পরিবেশন করছিলেন। কপিরাইটের কারণে আমি এটার যে গানটা আছে সেই গানটা কিন্তু মিউট করে দিয়েছি, কারণ আপনারা জানেন যে ইউটিউবের কিন্তু কপিরাইট এটা খুব স্ট্রং একটা ব্যাপার। দিনটা ছিল কিন্তু ভয়ঙ্কর রকম গরম, যদিও দেখতে ভিডিওতে খুবই সুন্দর লাগছে, চারপাশে অনেক বাতাস ছিল, কিন্তু প্রচণ্ড গরম ছিল।
আর গরমের কারণে আমাদের যারা মানে পরিবেশন করছিলেন ওনাদের খুবই কষ্ট হচ্ছিল আমাদের যে স্টেজটা বানিয়েছিল স্টেজের উপর থেকে পারফর্ম করতে। এজন্য পরবর্তীতে আমাদের অন্য যারা মানে পরিবেশন করার জন্য ছিলেন তারা সবাই ঘাসের ওপরে যে পরে পরিবেশন করেছেন তাদের নৃত্য। প্রোগ্রামের আরও অনেক সুন্দর সুন্দর অংশ ছিল, সেগুলো পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। এখন দেখতে পাচ্ছেন এটা আবার আরেক দেশের ইমিগ্র্যান্টস, তারা আবার এটাও তারা হচ্ছে যে ফ্যামিলি এবং ফ্রেন্ডস মিলে তারা তাদের দেশের ঐতিহ্যবাহী নাচ পরিবেশন করছিলেন। এই নাচের মধ্যে মূলত ধোপা যারা, ওই দেশের যারা ধোপা নারীরা, তারা যখন কাপড় ধোয়ার জন্য যে আগে নদীর ধারে বা খালে এগুলোতে যে যে কাপড় ধুতো, সেই সময় তারা যে গান নাচগুলো করতো, সেই ঐতিহ্যবাহী যে নাচ এবং গান সেটা তারা পরিবেশন করছিলেন। এটাও দেখতে খুব ভালো লাগছিল এবং নারীরা নৃত্য প্রদর্শন করছিলেন, আর ওটা ছিল তাদের দেশের ঐতিহ্যবাহী পোশাক। এখন যাদের নৃত্য পরিবেশনা দেখছেন, আমি যদি খুব ভুল না করে থাকি এটা হচ্ছে স্পেনের। তো স্পেনের যে ঐতিহ্যবাহী নাচ এবং পোশাক সেটা পরে তারা নৃত্য পরিবেশন করলেন। আর এখানে দেখতে পাচ্ছেন কানাডার খুবই ঐতিহ্যবাহী নাচ ইন্ডিজিনাসদের পরিবেশনা। এক ইন্ডিজিনাস মা উনি পরিবেশন করলেন, ওনার মেয়ের পরিবেশনাটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এবার আবার দেখেন আরেকটা দেশের যারা মানুষ, তারা আবার তাদের যে কমিউনিটির এবং তাদের যে ঐতিহ্যবাহী নাচ, সেই নাচ পরিবেশন করছিলেন। এবং এগুলোর পেছনে যে গান ছিল ব্যাকগ্রাউন্ডে, সেই গানগুলো খুবই অসাধারণ ছিল, যেগুলো আমি মিউট করে দিয়েছি কপিরাইটের জন্য। তো এটা ছিল তাদের দেশের ঐতিহ্যবাহী নাচ। আমি যদি খুব ভুল না করে থাকি এটা মেক্সিকো, কিন্তু তারপরেও যেহেতু আমি শিওর না সেই জন্য আমি আপনাদেরকে উল্লেখ করতে পারছি না, কারণ পরিবেশনার সময় হয়তো বলেছিল, কিন্তু এতদিন পরে এডিট করতে এসে আমার আসলে সেটা মনে নেই।
এদিকে দেখতে পাচ্ছেন যে তিনজন নারী, তারা বিচে যে নাচটা হয়, মানে বিচের যে তাদের পোশাক, সেই পোশাকটা পরে বিচের যে আউটলুক সেরকম করে সেজে তারা নাচ পরিবেশন করছিল। এটাও খুব ইন্টারেস্টিং ছিল এবং গানটাও খুব মজার ছিল। এবার দেখতে পাচ্ছেন একটা ইন্ডিজিনাস একটা ছোট্ট মেয়ে, ওর বয়স 12-13 বছর এরকমটাই বলেছিল। ওর মা এর আগে নৃত্য প্রদর্শন করেছিল, যেটা আপনারা দেখেছেন, আর এখন ও নৃত্য প্রদর্শন করছে। এটা ইন্ডিজিনাসদের খুবই জনপ্রিয় একটা নৃত্য। এখানে দেখতে পাচ্ছেন এরকম কিছু রিং ব্যবহার করা হয়েছে। তো এটা খুবই সিম্বলিক্যাল এবং এই নৃত্যটাও কিন্তু সবাই খুবই উপভোগ করেছে এবং এটা খুবই ক্রিয়েটিভ একটা নৃত্য ছিল। এখন অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে সারা পৃথিবীর যেসব ইমিগ্রেন্ট ছিল বিভিন্ন দেশের, সবাই একত্রিত হয়ে এখানকার বিখ্যাত ব্যক্তি সহ শুরু করে সবাই মিলে গোল হয়ে এভাবে নৃত্য প্রদর্শন করছিল। এটা ইকুয়ালিটি এবং এখানে যে মাল্টিকালচারালিজম সেটাকে মানে রিপ্রেজেন্ট করতেই এই নৃত্যটা পরিবেশন করা হয়। এটাও খুবই সিম্বলিক্যাল এবং খুবই ইন্টারেস্টিং একটা পারফরমেন্স ছিল, যেটা সব ভাষার সব দেশের মানুষকে এখানে এক জায়গায় একত্রিত করে। ভিন্ন ভিন্ন দেশ থেকে আসা ভিন্ন ভিন্ন মানুষ তারা কিভাবে একত্রিত হয়ে এই শহরটাতে আছে এবং এখানে যে মানবতা বা হিউম্যানিটি এই জিনিসগুলোর যে অনেক বেশি চর্চা হয় এবং সহনশীলতা, সেই জিনিসগুলোই কিন্তু ফুটে ওঠে এই ধরনের নৃত্য থেকে। এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যারাবিয়ান আছে, এখানে ইসরায়েলি আছে, এখানে ইউক্রেনিয়ান আছে, রাশিয়ান আছে ইত্যাদি নানা দেশের মানুষ কিন্তু সবাই সবার দেশের সব কনফ্লিক্ট ভুলে এখানে সবাই সবার আপন হয়ে মিলেমিশে নৃত্য প্রদর্শন করছে এবং একসাথে বসবাস করছি আমরা। এই অনুষ্ঠানে যেমন আমাদের জন্য খাবারের আয়োজন ছিল, অ্যারাবিয়ান যে শর্মা, সেই শর্মার ব্যবস্থা ছিল, তার সাথে আমাদের পানি ছিল, আর পাশাপাশি ছিল এখানে একটা মানে মেলার মতো, এখান থেকে আমাদের ফ্রিতে সবাইকেই একটা করে বই গিফট করা হয়েছে। এখানে একটা জব ফেয়ারও হচ্ছিল, সেখানে নিউ কামারদের জন্য কিছু জব অপরচুনিটিও তারা ওপেন করে রেখেছিল। তো এই ছিল আমাদের ওভারঅল আয়োজন। খুবই ভালো একটা আয়োজন ছিল, আমরা সবাই খুব এনজয় করেছি এবং এই ধরনের আয়োজন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা নতুন দেশে আসার পরে সবার সাথে একত্রিত হওয়া, সবার সম্পর্কে জানা, সবার সাথে কথা বলা। আশা করি আপনাদের ভালো লেগেছে দেখে। কেমন লাগলো সেটা কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।